মেয়েদের আকাঙ্ক্ষা সম্পর্কে ছেলেরা মোটেও ভাবে না, কেবল নিজের কাজ করে চলে যায়। আচ্ছা, মেয়েদের আকাঙ্ক্ষা বোঝো, তারা কিভাবে খুশি হবে। মেয়েদের আকাঙ্ক্ষা জানা এবং বোঝা খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুদের, এই ভিডিওটি সেই সব পুরুষদের জন্য যারা সত্যি তাদের সঙ্গীর সুখের কথা ভাবে। কিছু 35 বছর বয়সী, 50 থেকে 55 বছর বয়সী কিছু পুরুষ তাদের সঙ্গীকে খুশি রাখার জন্য ভাবেন। তারা তাদের সঙ্গীকে পুরোপুরি সন্তুষ্ট করতে চান, তাদের সঙ্গীকে খুশি রাখতে তাদের উদ্দীপনা বজায় রাখতে চান। এই ভিডিওটি শুধুমাত্র সেই সব পুরুষদের জন্য। কিন্তু যদি আপনি ইডি, পিই সমস্যার কারণে কিছু করতে না পারেন, আপনি সবসময় আপনার সঙ্গীকে কিভাবে খুশি রাখবেন তা নিয়ে ভাবেন, তাহলে এই ভিডিওতে আপনি আপনার সমস্যার সম্পূর্ণ সমাধান পাবেন। সমাধানটিও এমন যা আপনার সঙ্গীকে আপনার প্রতি পাগল করে তুলবে। এটি আপনার সঙ্গীর সাথে আপনার পারফরমেন্সকে আরও উন্নত করে তুলবে। তাহলে আমি আপনাকে এমন একটি কার্যকর আয়ুর্বেদিক ওষুধ লিভ মাস্ট্যাং সম্পর্কে বলবো, যা আপনার দুর্বলতা, ইডি, পি এর মতন সমস্যাগুলিকে শক্তি এবং প্রাণশক্তিতে রূপান্তরিত করবে। কারণ এই ওষুধে আফ্রিকান জড়িবুটি মূলণ্ড রয়েছে, যা আপনার শক্তি এবং আপনার প্রাণশক্তি দ্বিগুণ করবে। এর সাথে এতে গোখুরা, অশ্বগন্ধা, আকারকারের মতন অনেক প্রাকৃতিক জড়িবুটি রয়েছে, যা আপনার শরীরে প্রবেশ করে এবং আপনার শক্তি বৃদ্ধি করে, যা আপনাকে দীর্ঘ সময় ধরে পারফরমেন্স দিতে সক্ষম করে। যারা ইংরেজি ওষুধ ব্যবহার করেন তারা জানেন যে ইংরেজি ওষুধগুলি তাৎক্ষণিক ফল দেয়, কিন্তু কিছুক্ষণ পর এর অনেক সাইড এফেক্টস হতে থাকে। এই ওষুধের সবচেয়ে ভালো দিক হলো এর কোনো সাইড এফেক্টস নেই। এটি ক্লিনিক্যালি পরীক্ষা করা হয়েছে। আপনি কোনো ভয় ছাড়াই এটি গ্রহণ করতে পারেন। এটি তরুণ এবং বৃদ্ধদের জন্য একটি শক্তি বৃদ্ধিকারী ফর্মুলা এবং আপনি এটি দিয়ে আপনার হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারেন। এর একটি ক্যাপসুল আপনাকে থামতে বা ক্লান্ত হতে দেবে না এবং আপনার সঙ্গীও আপনার সঙ্গ উপভোগ করবে। এই আশ্চর্যজনক ওষুধ লিভ মাস্ট্যাং অর্ডার করুন এবং আপনার সঙ্গীকে তার কাঙ্ক্ষিত সুখ দিন। আপনার প্রতিটি মুহূর্তকে রঙিন করে তুলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং এক্ষুনি অর্ডার করুন লিভ মাস্ট্যাং।